আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম ইংল্যান্ডের শেফিল্ড থেকে। এবং শেফিল্ড হলো গিয়ে সাউথ ইয়র্কশায়ার একটা সিটি এবং সেটা হচ্ছে গিয়ে ইংল্যান্ডের পঞ্চম বৃহত্তম একটা শহর এবং এটা হচ্ছে গিয়ে বার্মিংহাম থেকে 2 ঘন্টা ড্রাইভে যেতে হয়, অথবা আপনি যদি লন্ডন থাকেন, লন্ডন থেকে যেতে লাগে প্রায় 5 আওয়ার্স। সো একটু সময় নিয়ে সেই সাউথ ইয়র্কশায়ারের শেফিল্ড সিটিতে আসতে হবে। এবং এই সিটিটা অনেক ডাইভার্সিটি রয়েছে, যেমন অনেক মানুষ, অনেক ধর্মের, অনেক বর্ণের মানুষ এই সিটিতে বসবাস করে। তার মূলত একটা কারণ হলো গিয়ে এখানে 2-3টা ইউনিভার্সিটি রয়েছে খুবই পপুলার, ইউনিভার্সিটি অফ শেফিল্ড এবং শেফিল্ড হাল্লাম ইউনিভার্সিটি অন্যতম। এবং এই দুইটা ইউনিভার্সিটিতে প্রচুর বিদেশি পড়তে আসে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টস অনেক বেশি। সেহেতু এই সিটিটা অনেক প্রাণচঞ্চল থাকে এই দুইটা ইউনিভার্সিটির জন্য। আর শেফিল্ডের মানুষের ঠিক শহরের বাহিরে তাদের জীবনযাপন সাধারণ গ্রামের মতোই এবং খুবই নিরিবিলি এবং শান্ত একটা পরিবেশ, তারা শান্ত থাকতে পছন্দ করে। এবং এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই নিজ নিজ ধর্ম পালন করার স্বাধীনতা রয়েছে। এখানে অনেক বড় বড় মসজিদ রয়েছে কয়েকটা, এবং তার মধ্যে একটা মসজিদ এই ভিডিওতে রয়েছে। এবং এখানে জব আর সব কিছু মিলিয়ে পার্ক, নাগরিক সুযোগ সুবিধা সব কিছু এই সিটিতে রয়েছে। পাশাপাশি এই সিটিতে ঘোরার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। স্পেশালি এখান থেকে শেফিল্ড সিটি সেন্টারের মধ্যে থেকে একটু বের হয়ে গ্রামের পাশে গেলেই অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা গ্রামগুলোকে আপনি দেখতে পারবেন এবং সেগুলো দিয়ে যাওয়ার সময় মনে হবে যে অত্যন্ত সুন্দর একটা প্রাণ চঞ্চলতা, একটা স্তব্ধতা, সব কিছু আপনার মনকে অনেক গ্রাস করে ফেলবে। মোট কথা, শেফিল্ড একটা ডে ট্রিপে আসার জন্য যথেষ্ট একটা জায়গা। একদিন ঘোরার জন্য শেফিল্ড আসতে পারেন, চাইলে একটা দিন থেকে পরের দিনও ঘুরতে পারেন। শেফিল্ডে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। স্পেশালি এখান থেকে লেক ডিস্ট্রিক্ট অনেক কাছে। তাছাড়া ইয়র্কশায়ারের বিভিন্ন জায়গাতেও এখান থেকে ঘুরতে পারেন, যেহেতু এটা ইয়র্কশায়ারে পড়ছে। তো শেফিল্ডে রয়েছে ইংল্যান্ডের পার্লামেন্টের 8টা সিট, এখানে 8টা সংসদীয় আসন রয়েছে, যার থেকে ইংল্যান্ডের মানুষের প্রতিনিধিত্ব করে এই শেফিল্ড থেকে। এবং আপনারা জেনে অবাক হবেন, এটা যেহেতু ইংল্যান্ডের পঞ্চম বৃহত্তম সিটি, সেহেতু এখানে মানুষজনের বসবাসও বেশি। এখানকার মানুষজনের হিসাব অনুযায়ী 2021-এর হিসাব অনুযায়ী এখানে প্রায় 5.5 লক্ষ থেকে 6 লক্ষ মানুষের বসবাস। এটা আমার যে এরিয়া বাংলাদেশ থেকে আসছি, গাজীপুর, গাজীপুরের একটা সংসদীয় আসনের সমান বা একটু বেশি হবে। সো বুঝতেই পারতেছেন এটা এত হিউজ একটা সিটি না, বাট ইংল্যান্ডের যেহেতু মানুষ সংখ্যা কম, সেহেতু ইংল্যান্ডের তুলনায় এটা অনেক বেশি। আপনারা জানেন গত ভিডিওতে আমি গিয়েছিলাম ফেলিক্সস্টোতে। ফেলিক্সস্টোতে মাত্র 25,000 মানুষের বসবাস। তো সেই তুলনায় 5.5 লক্ষ 6 লক্ষ মানুষ একটা সিটিতে বসবাস করা মানে অনেক বেশি ইংল্যান্ডের তুলনায়। তো খুবই ভালো লাগলো এবং আপনারাও যেতে পারবেন এই সিটিতে। ঘোরাফেরার জন্য প্রচুর পাবলিক ট্রান্সপোর্ট রয়েছে এবং এখানে ট্যুরিস্ট বাসও রয়েছে ঘোরাফেরার জন্য, যেখানে কিনা টিকিট কেটে পুরা সিটির সুন্দর সুন্দর জায়গাগুলো আপনি সহজে উপভোগ করতে পারবেন। আর ট্রেনেরও সহজলভ্যতা রয়েছে। এখানকার মানুষ ট্রেনেই বেশি যাতায়াত করে। যারা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় সিটির ভিতরে যাতায়াত করতে পারে। যাক, ইউনিভার্সিটি অফ শেফিল্ডের সবচেয়ে কাছে এই মসজিদটা অবস্থিত এবং এই সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে সেন্ট পলস প্লেস। এই জায়গাটা অনেকটা একটা শেফিল্ডের সিগনেচার জায়গা। এখানের বিভিন্ন ধরনের, এখানে ইউনিভার্সিটি অফ শেফিল্ডের অবস্থান। যাই হোক, সিটি থেকে বের হয়ে গেলাম। সিটি থেকে বের হয়ে গেলেই আপনার চোখে পড়বে প্রাকৃতিক সব পরিবেশ, গোছানো গ্রাম, গ্রামের বাড়িঘর, একটু কালচে রঙের বাড়ি, কারণ হলো এগুলো অনেক পুরনো একটা বাড়ি। আর শেফিল্ডের ইতিহাস রয়েছে অনেক বছরের, প্রায় 1200 শতাব্দী থেকে আজকে পর্যন্ত এই শেফিল্ডের ইতিহাস রয়েছে ইংল্যান্ডের সাথে। প্রথমে কিংডম অফ শেফিল্ড ছিল 1200 শতাব্দীতে, তারপরে সেটা আস্তে আস্তে যুক্ত হতে হতে এখন তারা ইউনাইটেড কিংডমের একটা অংশ।
সো এটার অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত এই শেফিল্ডে ছিল অর্থনৈতিক অঞ্চলের জন্য বিখ্যাত। এখানে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল, যার দরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে অনেক ধরনের অনেকগুলো বোম্বিং হয়েছে, যার উদ্দেশ্য ছিল যে শেফিল্ডের ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেওয়া এবং মানুষকে একটা সমস্যার সম্মুখীন করা বা ইংল্যান্ডের মানুষকে, ইংল্যান্ডের অর্থনীতি নষ্ট করা। তারপরও শেফিল্ড আজকে পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখানকার মানুষগুলো অনেক আন্তরিক। আর শহরের মধ্যে বৈচিত্র্য আছে, পাশাপাশি গ্রামের দিকে গেলে আপনি গ্রামের চিরাচরিত যেই স্বভাব, ফার্ম, বিভিন্ন ধরনের ফার্ম, কৃষিকাজে ব্যস্ত। তবে এখানে কৃষিকাজের থেকে ফার্মিংটা বেশি, কারণ হলো গিয়ে শেফিল্ডের সমতল ভূমির সংখ্যা খুবই কম। আর যেখানে দেখতে পাচ্ছেন যে গ্রামের দিকে গেলে একটু পাহাড় পর্বতে ঘেরা, সেহেতু এখানকার মানুষ ফার্মিংয়ের সাথে জড়িত। বেশিরভাগ মানুষ গরু, ভেড়া এগুলার ফার্মিংই করে থাকে, আর এটাই তাদের জীবিকার মূল উৎস। এখানে প্রচুর লোকও কাজ করে, পাবলিক প্রাইভেট প্রপার্টিজ মিলিয়ে এখানে প্রায় 3 লক্ষ মানুষের কর্মসংস্থান আছে। অ্যাট the same time অনেক মানুষ কৃষির উপরও নির্ভরশীল। যাই হোক, শেফিল্ড সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে পেরে ভালো লাগছে। আশা করি ভিডিওটা উপভোগ করেছেন। আর শেফিল্ডের গ্রামের কিছু সুন্দর দৃশ্য উপভোগ করতে ভিডিওটা কন্টিনিউ করে রাখুন এবং একটা লাইক অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লেগে থাকে। সো আবার নতুন একটা সিটিতে নতুনভাবে দেখা হবে, আরও নতুন কিছু তথ্য উপাত্ত নিয়ে আপনাদের আবার সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
I was yours, you were mine, but it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved.
Me better, should've loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never, till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better. No, in the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah. Oh. Hasn't always been this wrong or this bad. But after some time, I realized you, hey, and I were in the match. Yeah. You should have loved me better. Should have loved me better, 'cause we might still be.